তুই আবার আসছিস এখানে? সিস্টেমে একটা লিমিট থাকে।
এই যে আপনার মতো ছোট লোক আমার গাড়িতে যে টাকাটা ফেলে চলে গেছিলেন সেটা ব্যাগ দিতে আসছি। এই নিন আপনার টাকা।
আচ্ছা ভাইয়া একটু শুনুন, আমি আমার ব্যবহারের জন্য অনেক লজ্জিত আপনার কাছে। আর ধরুন এই বান্ডিলটা আপনি রাখুন প্লিজ। এই কাজটা হয়ে গেলে আপনার মিনিমাম।
এত বড় একটা কাজ করে দিচ্ছেন, আর আমি আপনাকে নিয়ে ভাববো না?
ওয়ালাইকুম সালাম। টাকাগুলো তো আচ্ছা পারফেক্ট, বাট আমার,
হ্যালো,
হ্যাঁ কই তুমি?
আমি এই তো বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে বাসে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আসতেছি, তুমি থাকো।
ওকে,
এখন উবার কোথায় পাবো আমি?
ফলের ব্যাগটা নাও, আর হ্যাঁ এটা সাবধানে নিয়ে যেও।
কি এমন আছে ফলের ব্যাগে? মাত্র দুই কেজি আপেল।
এই বাসায় যাবো আমি,
তো বুঝলাম না কি ব্যাপার। ধ্যাৎ, দুই ঘন্টা যাবো জ্যামে। এই তুমি কি পাগল? মাত্র অফিস থেকে আসছো, বাসায় এখন পর্যন্ত যেতে পারলাম না, আর এখনই বলতেছো তুমি আবার অফিসে ব্যাক করবা?
তুমি বুঝবা না। কত হয়েছে?
ভাইয়া আঠারোশো টাকা ছিলাম, ভাড়া তো বাড়বেই।
তো তিন ঘন্টা তুই একা যাবে ছিলি, আমরা দুজন ছিলাম না? ভাড়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা রাখবি।
হাজব তো, আপনি কেমন কথা বলতেছেন। দেখেন ভাইয়া আমার
পাঁচশো টাকা
দেখুন স্যার, আমি আপনাকে যেটা বলতেছি সেটাই দিতে হবে, কারণ আমার দেখুন স্যার এই পাঁচশো টাকা আমার দরকার নাই, আমার ভাড়া যেটা হয়েছে আমাকে সেটাই আপনার দিতে হবে।
এই তুমি সব
রাখ এটা।
স্যার স্যার টাকা এটা আমি কি করতেছি? এটা তো আমার টাকা না, এই টাকা আমি নিতে পারব না, কেউ না দেখুক। স্যার টাকা আমি তারে দিয়াই। তাকে ডেকে দিবেন প্লিজ, আমার একটু দরকার ছিল।
আচ্ছা দাঁড়ান, আমি দিচ্ছি।
আসি নাই। এই যে আপনার মতো ছোট লোক আমার গাড়িতে যে টাকাটা ফেলে চলে গেছিলেন সেটা ব্যাগ দিতে আসছি। এই নিন আপনার টাকা। সবাইকে কি ভাবেন? নিজে কান খুলে শুনে রাখুন, মানুষকে মানুষ হিসেবে সম্মান করতে শিখুন, তবেই আপনি আরেকজনের কাছ থেকে সম্মান পাবেন। আমাকে কি আপনার ভিক্ষুক মনে হয়? এই নিন আপনার টাকা। আমি এখানে কোনো দান সদকা নিতে আসি নাই। শুধু ওই যে একটা কথা বলছি, মানুষকে তিনশো কেমন কিছু হয় নাই ক্যা? ওই যে স্পার্ক প্লাগে একটু ময়লা জমছিল, পরিষ্কার করে দিছি।
আচ্ছা ঠিক আছে,
আমি দীক্ষা দিতেছি, কিন্তু আমার তো এখন খাওয়ানোর সময়, দুপুর হয়ে গেছে। আপনি যদি আপামনি কিছু মনে না করতেন।
ম্যাডাম খারান খারান ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, আপনি গাড়িটা ওখানে দেখে দিতেছে না, আপনার গাড়িটা সুন্দর দেখে দিতেছে। আপনি একটা কাম করেন, ওই দিক দিয়ে বলেন কি সমস্যা দেখতেছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কিরে কি সমস্যা পাইলি? হ্যাঁ কি হয়েছে? এই প্লাগ না পরিষ্কার না করে তোর মাথাটা একটু পুরো মোবিল দিয়ে পরিষ্কার কর।
কেন ওস্তাদ আবার?
কেন গ্যারেজ চলো বলদ কুনানকার। শুনো, ওই ম্যাডাম রে কইবা ইঞ্জিনের সমস্যা হয়েছে, মোবিল চেঞ্জ করতে হইব। গ্যারেজে কাম কি আমি আজকে যাবত করি? ম্যানেজারের নাম নিয়ে গেছি, আমার তো বেশি ভালো পাইতো না। যেটা কইছি সেটা করো, বিল এনে পাঁচ হাজার হইব।
ভাইয়া
আপামনি আর একটু বহেন, হয়ে গেছে কাম।
না না, খাবারটা খেয়ে দেন, আমার গাড়িটা ঠিক করবেন। বাট এখন তো দেখতেছি আপনি খাবার না খেয়ে আমার গাড়িটা ঠিক করতে বসেছেন, তাই ভাবলাম আপনার জন্য।
এটা লয়ে যায় আপনি খায়ালান, আর একটু বহেন, আমার আর অল্প কিছুক্ষণ সময় লাগবে।
না, এটা আমার জন্য না ভাইয়া, এই খাবারটা আপনার জন্য, সমস্যা নেই, নিন নিন, এটা আপনার জন্যই। খাবারটা খেয়ে কাজ করুন, কেমন?
কাম শেষ হইছে, লয়ে যান। স্পার্ক প্লাগে একটু ময়লা জমছিল, পরিষ্কার করে দিছি।
আচ্ছা ঠিক আছে, এই যে ভাইয়া বিল।
হয় কোন ওস্তাদ?
ওই তুই ঘটনাটা কি ঘটাইলি?
দেন ওস্তাদ, আমি যা কইছি সত্যি কথা কইছি। কাম করছি তিনশো টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা কেমনে কমু? খাওয়ান খাই সেই সন্ধ্যার সময়। আর ম্যাডাম, ম্যাডামে নিজে আমারে খাওয়ান দিছে, দিয়ে কইতেছে আগে খান তারপরে কাম করেন। এরকম একটা ভালো মানুষ।
না তখন তো ওস্তাদ ওস্তাদ করে ঠিকই কাম লইছো, আর তুই এখন ওস্তাদের উপর সিরাজ যদি দাঁড়াইছস, তোর আমার গ্যারেজে কাম করার দরকার নাই, তুই বাইরে যা।
ওস্তাদ
আবি তুই কেমনে চলবি এটা কি আমার দেওয়ার বিষয়? হ্যাঁ, বেতন লইবা আমার তে আর দালালি করবা অন্যজনের। তোমার মতো কামলা আমার গ্যারেজে দরকার। ওই আমার গ্যারেজের আশেপাশে তোর আর জীবনে যেন না দেখি, দেখলে ঠ্যাং টুং সব নলি কাইটটা ভাঙা দিলাম। কি রে তোর কলজা দেই কম বড় না? এই তোর না একটু আগে গাদ ধাক্কা দিয়ে বাইর করলাম, করলাম এই গ্যারেজের আশেপাশে। সমস্যা তো আমার না, সমস্যা আপনার। দেন ম্যাডাম, কাস্টমার হিসেবে আপনার আমি যথেষ্ট সম্মান করছি, এখন এটা আমার আর আমার কর্মচারীর বিষয়। একটা চোরের লগে এসে ভালো ব্যবহার মানুষ কেমনে করে আপনি কোন?
চোর? আচ্ছা শুনি, কি চুরি করেছো?
কি চুরি?
তার মানে বলতে চাচ্ছেন ও চোর। ওকে ফাইন, ও চোর না কে চোর সেটা আমি এক্ষুনি বের করে নিচ্ছি। চোর কে?
ম্যাডাম, সাজ্জাদ স্যারের কল করার কি আছে? গ্যারেজ চালাই আমি, গ্যারেজ সবকিছু আমি, আপনি আমারই কল।
আমি কে তাই না? আমি কে শুনলে না এখন তোর পায়ে জমিনে রাখতে পারবি না। সাজ্জাদ সাহেব, যার এই গ্যারেজ। পাঁচ বছর যাবত দেশের বাইরে ছিলাম পড়াশোনায়। গত কয়েকদিন আগে আমি ঢাকায় ফিরেছি। আর এসে যখন দেখলাম বাবা খুব আপসেট, বাবাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, সব কাস্টমার গুলো চলে যাচ্ছে। তারপরে ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমার নিজেরই ফাইন্ড আউট করতে হবে যে আসলে কি কারণে গ্যারেজ থেকে কাস্টমার গুলো নাই হয়ে যাচ্ছে। তাই উনি উনি কিন্তু গাড়িটা জাস্ট আমার একটু সার্ভিসিং করে দিয়েছে, যার জন্য মিনিমাম তিনশো টাকা বিল করেছে। কিন্তু আপনি কি বললেন ওনাকে? না, বিশ লাখ সব কথা শুনেছিলাম আমি নিজের কানে নিজের চোখে না দেখলে তো বিশ্বাসই করতে পারতাম না যে আপনার মতো একটা ফ্রডের উপর আমার বাবা এতটা বিশ্বাস করে গ্যারেজ আপনার উপর দায়িত্ব দিয়েছিল।
এটা আমারও দেখতেছেন, আমি তো একজন ফেরেশতা ম্যাডাম, চোর হইলে এই হারামিটায়।
হ্যাঁ ফেরেশতা, আপনি যে কোন লেভেলের কেমন ফের জন্য সব দায়িত্ব আপনার উপর দিয়েছিল, আপনি কিনা সেই সুযোগটা নিয়ে এত টাকা মেরে খেয়েছেন, যার জন্য আমার বাবা গ্যারেজ আজকে এই অবস্থা। আপনার মতো ফেরেশতা না আমার। Get lost.
কি ওস্তাদ? ফেরেশতা কি কইছে ওনার নাই? হ্যাঁ?